বিসমিল্লাহির রাহমানির রাহিম। পরম করুণাময় অতি দয়ালু আল ওয়া ইয়া ছালাকা ইবাদি আন্নি ফাইন্নি কারিবুন উজিবুদা ওয়াতাদ্দা ইয়াদা আইনি ফালিয়াস্তাজিবুলি ওয়াল ইউ মিনু বিলা আল্লাহুম ইয়ারশুদুন। আর যখন আমার বান্দাগণ তোমাকে আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে, আমি তো নিশ্চয় নিকটবর্তী। আমি আহ্বানকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। আশা করা যায় তারা সঠিক পথে চলবে। উহিল্লা লাকুম লাইলাতা সিয়া মির্রাফাছুইলা নিছাইকুম হুন্না লিবাছুল্লাকুম ওয়া আনতুম লিবাছুল্লাহুন্না আলিমাল্লাহু আন্নাকুম কুনতুম তাকতানুনা আনফুসাকুম ফাতাবা আলাইকুম ওয়া আফা আনকুম ফালানা বাশিরহুন্না ওয়াবতাগু মা কাতাবাল্লাহু লাকুম ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবাইয়ানা লাকুমুল খাইতুল আবিয়াদু মিনাল খাইতিল আছওয়াদি মিনাল ফাজরি চুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল্লাইলি ওয়ালাতুবাশিরুহুন্না ওয়া আনতুম আকিফুনা ফিল মাসাজিদি তিলকা হুদুদুল্লাহি ফালাতাকরাবুহা কায়ালিকা ইউবাইনুল্লাহু আজু তিহি লিন্নাছিলা আল্লাহুম ইয়াত্তাকুন। সিয়ামের রাতে তোমাদের জন্য তোমাদের স্ত্রীদের নিকট গমন হালাল করা হয়েছে। তারা তোমাদের জন্য পরিচ্ছদ এবং তোমরা তাদের জন্য পরিচ্ছদ। আল্লাহ জেনেছেন যে তোমরা নিজদের সাথে খিয়ানত করছিলে। অতঃপর তিনি তোমাদের তাওবা কবুল করেছেন এবং তোমাদেরকে ক্ষমা করেছেন। অতএব এখন তোমরা তাদের সাথে মিলিত হও এবং আল্লাহ তোমাদের জন্য যা লিখে দিয়েছেন তা অনুসন্ধান করো। আর আহার কর ও পান কর যতক্ষণ না ফজরের সাদা রেখা কাল রেখা থেকে স্পষ্ট হয়। অতঃপর রাত পর্যন্ত সিয়াম পূর্ণ করো। আর তোমরা মসজিদে ইতিকাফরত অবস্থায় স্ত্রীদের সাথে মিলিত হজ না। এটা আল্লাহর সীমারেখা, সুতরাং তোমরা তার নিকটবর্তী হজ না। এভাবেই আল্লাহ তার আয়াতসমূহ মানুষের জন্য স্পষ্ট করেন যাতে তারা তাকওয়া অবলম্বন করে। ওয়ালাতা কুলু আমওয়ালাকুম বাইনাকুম বিলবাতিলি ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতা কুলু ফারিকাম মিন আমওয়ালিন্নাসি বিলিছমি ওয়া আনতুম তা'লামুন। আর তোমরা নিজদের মধ্যে তোমাদের সম্পদ অন্যায়ভাবে খেজো না এবং তা বিচারকদেরকে ঘুষ হিসেবে প্রদান করো না, যাতে মানুষের সম্পদের কোন অংশ পাপের মাধ্যমে জেনে বুঝে খেয়ে ফেলতে পার। ইয়াছালুনা কা আনিল আহিল্লাতি কুল হিয়া মাওয়াকিতু লিন্নাসি ওয়াল হাজ্জি ওয়ালাইসাল বিররু বিয়ান্তা তুল বুজুতা মিন জুহুরিহা ওয়ালাকিন্নাল বিররা মানিত্তাকা ওয়াতুল বুজুতা মিন আবওয়াবিহা ওয়াত্তাকুল্লাহা লা আল্লাকুম তুফলিহুন। তারা তোমাকে নতুন চাঁদসমূহ সম্পর্কে প্রশ্ন করে।
বল, তা মানুষের ও হজ্জের জন্য সময় নির্ধারক। আর ভালো কাজ এটা নয় যে তোমরা পেছন দিক দিয়ে গৃহে প্রবেশ করবে, কিন্তু ভালো কাজ হল যে তাকওয়া অবলম্বন করে। আর তোমরা গৃহসমূহে তার দরজা দিয়ে প্রবেশ করো এবং আল্লাহকে ভয় কর, যাতে তোমরা সফল হও। ওয়া কাতিলু ফি ছাবিলিল্লাহিল্লাইনা ইউকাতিলুনাকুম ওয়ালা তা তাদু ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুহতাদিন। আর তোমরা আল্লাহর রাস্তায় তাদের বিরুদ্ধে লড়াই করো যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করে এবং সীমালঙ্ঘন করো না। নিশ্চয় আল্লাহ সীমালঙ্ঘনকারীদেরকে পছন্দ করেন না। বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।